আমরা এবারও আশা করছিলাম ঠিক আগের মতো আবারও তিনি সুস্থ হয়ে উঠবেন আমরা ভারত কান্ত্রী যে ইতিমধ্যে আপনারা শুনেছেন ডক্টর শাহাবুদ্দিনের ঘোষণা আজ ভোর ছয়টায় আমাদের গণতন্ত্রের মান আমাদের অভিভাবক আমাদের জাতির অভিভাবক আমাদেরকে ছেড়ে চলে গেছে এই এই শোক অস্বাভাবিক অপূরণীয় এই জাতি কোনো দিন পূরণ করতে পারবে না যে নেত্রী তার স্বর্ণ জীবন জনগণের অধিকারের জন্য কল্যাণের জন্য তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছিলেন সেই নেত্রী দেশ নেত্রী বেগম জিয়া আমাদের মাঝে নেই এটা আমরা যারা তার সহকর্মী এবং রাজনৈতিক কর্মী আমরা এটা ভাবতে পারি বাংলাদেশের রাজনীতি একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো তাই নয় গণতান্ত্রিক পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলনে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো আমরা দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের অনুমতিক্রমে আমরা দলের কিছু কর্মসূচি নিয়েছি সেই আমাদের কর্মসূচি যুব মর্ষি রুল কমিটি আপনাদের সামনে তুলে ধরবেন সরকারের প্রধান এই কেয়ারটেকার প্রধান মতি ইনুস আমাদেরকে ফোন করেছিলেন সাথে সাথে এবং ইতিমধ্যেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে দশটার সাড়ে দশটার মধ্যেই তারা স্পেশাল ক্যাবিনেট মিটিং করবেন সেই ক্যাবিনেট মিটিংয়ে তারা দেশমন্ত্রী বেগম খাদা জিয়ার যে শেষ কাজগুলো তা জানা যা তার দল তাকে রাষ্ট্রীয় মর্যাদায় আপন করা তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া এই বিষয়গুলি নিয়ে তারা সকাল দশটার সময় একটা সভা করবেন এরপরে আমরা জিনিসটাকে করে আপনাদের আমি এখন অনুরোধ করব আমাদের দলের সিনিয়র ভাইস সিনিয়র যুব মহাসচিব রহুল গভীর তিনি আপনাদের সামনে দলের কর্মসূচিটা জানাবেন এটা হচ্ছে আপাতত এখনই নেওয়া কর্মসূচি এরপরে আমাদের একটা স্ট্যান্ডিং হবে সাড়ে বারোটার দিকে সেই মিটিংয়ে আমরা আরো বিস্তারিত কর্মসূচি গ্রহণ করবো আর সরকার যে সমস্ত কর্মসূচি তার সঙ্গে কোয়ার্ডিনেট আমরা করবো এবং সে বিষয়গুলো আমরা আপনাদেরকে পরে জানাবো ধন্যবাদ দশম ফরমনে দেশনেত্রী বেগম চিফ দশরত্রী বেগম খালেদজিয়ার চিকিৎসকবৃন্দ জাতীয় स्थाई কমিটির সদস্যবৃন্দ বিপি এর অন্যতম নেতৃবৃন্দ মহাশয় খুব বলেছেন আমি আর কিছু বলতে চাই না শুধু বলবো যে সংকটের শোকে মাথার উপর যেমন মায়ের একটা ছায়া থাকে আজকে জাতি যেন সে আমরাও আমরা অসুস্থ ছিলেন হাসপাতালে কখনো বাসায় কিন্তু বাইরে কাজ করতে আমাদের মানে মনে হতো যে না মা তো আছেন উনি তো দেখবেন সবকিছু সেই প্রেরণাই যেন আমরা এত শক্তি পেতাম যে এটা এর ভাষা আমি পাচ্ছি না কিভাবে আপনাদের সামনে বলব এক সময় সেই ছাত্র জীবনে এখানে ডাক্তার শাহরুদ্দিন ভাই আছেন তাদের হাত ধরে ছাত্র রাজনীতিতে এসেছিলাম এরপরে একটা দীর্ঘ জীবন যার নেতৃত্বে ছায় বেড়ে উঠা তিনি এত তাড়াতাড়ি চলে যাবেন এরপরে এরপরে বেদনার এই শোক এবং এই সংকট কাটিয়ে ওঠা খুব মুশকিল এই ক্ষতি কাটিয়ে ওঠা জাতির জন্য খুব মুশকিল এত নিপীড়ন সহ্য করে এত চোখের সামনে সন্তানের লাশ দেখে শুধুমাত্র দেশ এবং মানুষ এবং গণতন্ত্রের জন্য কি অটুট বরবল দিয়ে তিনি টিকে থেকেছেন দলীয় কার্যালয়ের মধ্যে বিভিন্নভাবে তারপরেও কত তার চোখে মুখে কোথাও তিনি বলছেন এটা আমরা পাইনি আজ থেকে চলে গেলেন আমরা তার আত্মার বা ফেরাত কামনা করছি সারা দেশ এবং সারা বিশ্ব এই নিপীড়িত মজলুম নেত্রী তার জন্য গভীর শোক জানাচ্ছে উপস্থিত সাংবাদিক বৃন্দ গণতন্ত্রের মা বারবার হারানো গণতন্ত্র পুনরুদ্ধারে অভিসবাদিত নেত্রী মানুষের নাগরিক স্বাধীনতা বাদ ব্যক্তি স্বাধীনতা রক্ষার করেছেন। চিকিৎসক বৃন্দ যেটা ঘোষণা করেছেন ছয়টায় ইন্দান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এ দ্বিদায় বিদারক এবং মর্মস্পর্শী মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করছে দেশের জনগণের দলের সর্বস্তরের নেতাকর্মী বিভিন্ন রাজনৈতিক দল পেশাজীবী সংগঠন সকলকে দেশনেত্রীর জন্য আল্লা রাব্বুল আলাবেনের কাছে তার রুহের মাকফরাত করছি আজকে এই তাৎক্ষণিক যে সাংবাদিক সম্মেলন থেকে এখানে তাৎক্ষণিকভাবে যে কর্মসূচিটি প্রণয়ন করা হয়েছে তা আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করছি কর্মসূচি দেশনেত্রী নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নেন পৃথিবীর তিনি চলে গেছেন তার মৃত্যুতে সাত দিন ব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শোক পালন করবে সাত দিন ব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল শোক পালন করবে কেন্দ্রীয় কার্যালয় সহ দেশের সকল কার্যালয় দলীয় সকল দলীয় কার্যালয়ে সাত দিন ব্যাপী কালো পতাকা উত্তোলন করা হবে সাত দিন ব্যাপী কালো পতাকা উত্তোলন করা হবে দলের সকল স্তরের নেতাকর্মীরা এই সাত দিন ব্যাপী কালো ব্যাস ধারণ করবে সাত দিন ব্যাপী কালো ব্যাস ধারণ করবে প্রতিটি দলীয় কার্যালয় দেশনেত্রীর জন্য সাত দিন ব্যাপী কোরান খতম ও দোয়া অনুষ্ঠিত হবে কোরান খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে কেন্দ্রীয়ভাবে গুলশান কার্যালয় ও নয়াপটনস্থ কেন্দ্রীয় কার্যালয় কেন্দ্রীয়ভাবে গুলশানস্থ চেয়ারপার্সনের কার্যালয় ও নয়া পর্যটনস্থ কেন্দ্রীয় কার্যালয়ে এবং জেলা পর্যায়ের দলীয় কার্যালয়ে শোক বহি খোলা হবে যারা গণ্যমান্য ব্যক্তি আছেন সেই শহরের এবং আরো যারা মনে করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব সেই শোক বহিতে তারা মন্তব্য করবেন এবং স্বাক্ষর করবেন মরুভূমা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা ও দাফন পরবর্তীতে জানানো হবে মরুভূমা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা ও দাফন পরবর্তীতে জানানো হবে এই ছিল কর্মসূচি ধন্যবাদ আপনাদের সরকার